Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে, কিন্তু শহরের পরিস্থিতি কিন্তু একদমই বদলায়নি বলা যেতে পারে। সল্টলেক সহ বিধাননগরের বিস্তীর্ণ অঞ্চলে এখনও কোথাও কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোথাও কোমর ছুঁই ছুঁই জল। পাম্পের সাহায্যে জল নামানোর কাজ চলছে, কোথাও আবার জল ঠেলেই মন্থর গতিতে চলছে গাড়ি ঘোড়া। সেই আবহে বিধাননগর পৌরসভা জানিয়ে দিল, সর্বত্র জল জমে থাকার কারণে দুর্ঘটনা এড়াতে সল্টলেকের অলিতে গলিতে বন্ধ রাখা হবে সমস্ত রাস্তার আলো। জল না নামা পর্যন্ত আলো জ্বলবে না সল্টলেকের কোনো রাস্তায়। এদিকে হাওড়া শহরের বিস্তীর্ণ এলাকায় এমনিতেই তো একটুখানি জল হলে জল জমে যায়, এবারে তো নারকীয় অবস্থা। যেসব পাম্পগুলো লাগানো হয়েছিল সেগুলো বিদ্যুতের অসাবধানতাবশত যদি কোনো কিছু হয়ে যায় সেই জন্য বন্ধ রাখা হয়েছে। প্রশাসনের তরফ থেকে কিন্তু কোনো রকম বার্তা দেওয়া হয়নি, জলমগ্ন মানুষদের কাছে কোনো ত্রাণও পৌঁছায়নি। যাই হোক, বিধাননগর ট্রাফিক কন্ট্রোল রুম জানিয়েছে, লেকটাউন, পাতিপুকুর থেকে শুরু করে Bangur, Kaikhali, Haldiram stadium, CA island, New Town, Baguiati সর্বত্র এখনও জল জমে রয়েছে। নবদিগন্ত ট্রাফিক গার্ডের অন্তর্গত বক্স ব্রিজ, অ্যারিবা মোড়, গোদরেজ ওয়াটার সাইড, 215 বাসস্ট্যান্ড থেকে সিএসটিসি আসা যাবার পথ, টেকনো ইন্ডিয়া থেকে বেনফিস যাওয়া আসার পথে জল জমে রয়েছে। জল জমে রয়েছে সেক্টর 5 মেট্রো স্টেশনের সামনেও, ফলে আসা যাওয়া দুদিকেই পথেই যান চলাচল ব্যাহত হয়েছে। ধীর গতিতে এগোচ্ছে সমস্ত গাড়ি। লেকটাউন ট্রাফিক গার্ডের অন্তর্গত পাতিপুকুর থেকে আসা যাওয়া রাস্তা, Bangur link road, SK Dev road, Dumdum park, Sribhumi service road থেকে এয়ারপোর্ট যাওয়ার পথে এখনও বেশ জল জমে রয়েছে। কৈখালিতে হলদিরাম থেকে নিউ টাউন যাওয়ার রাস্তায় জল নামেনি এখনও। এয়ারপোর্টের কাছে উড়ালপুরে ওঠার মুখেও বেশ জল রয়েছে। একই চিত্র বিধাননগরও। স্টেডিয়ামের 1 নম্বর গেট, কাদাপাড়া, বিজন ভবন, করুণাময়ী, সুশ্রুত, নিউ ব্রিজ, ইন্দিরা ভবন সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। কোনো কোনো রাস্তায় যান চলাচল পুরোপুরি স্তব্ধ, আবার বেশিরভাগ রাস্তায় দীর্ঘ যানজট। এয়ারপোর্ট 2 নম্বর গেট থেকে বেলগড়িয়া এক্সপ্রেস হয়ে যাওয়ার পথে এখনও জল জমে রয়েছে। নিউ টাউন বাসস্ট্যান্ড ও অ্যাক্সিস মল সংলগ্ন রাস্তাতেও গোড়ালি অবধি জল। চিনার পার্কের কাছে দুদিকেই রাস্তায় জলমগ্ন। জল রয়েছে হলদিরাম উড়ালপুলের ওঠার মুখেও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।